আসসালামু আলাইকুম সম্মানিত viewers, my another new blog video. আর এই ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাবেন লাবনী সি বিচে আমরা আসলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমার ছেলের হাতে যে বেলুনটা দেখতেছেন, এটা এই বিচের যে বাচ্চারা বেলুন বিক্রি করে তারা খুব দৌড় দিয়ে সেটা দিয়ে গেছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
তুমি কি দিছো?
আমি সমুদ্র সৈকতে বেলুন দিছি।
বেলুন দিছো?
হ্যাঁ।
ফ্রিতে? ফ্রিতে দাও নাই? বেলুন কত? বেলুন কত?
বিশ টাকা।
আসো আসো।
তো এরপরে ওকে নিয়ে আমরা বিচের দিকে যাচ্ছি। ও বললো ভাইয়া চলেন বিচ দেখে আসি। তো বিচ নাকি অনেক বেশি সুন্দর। তো আমি অনেকগুলো বিচ দেখেছি। তো এই লাবণী বিচে আসতে আমাদের একটু লেট হয়ে গেল। তো আমরা অবশ্যই এই বিচটা দেখতে থাকবো। এবং ও নাকি অনেক সুন্দর গান পারে, সেই গানগুলো শুনছিলাম এবং সেই গানগুলো আপনাদেরকে আমি শুনিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। গানগুলো আমি আপলোড করেছি আরও আগে, বিচের ভিডিওটা আপলোড করতে আমার একটু লেট হলো। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাবণী বিচে চলে আসলাম। রাত হয়ে গেছে, তো ভালোভাবে দেখাতে পারতেছি না, ওই যে নৌকার অংশটা দেখাই। তুমি একটু অফ করে রাখো কিছুক্ষণ। আসলে এক একটা বিচে এক এক রকম আছে, কিন্তু যে সমুদ্র সৈকতের যে আভাটা, এটা সব জায়গায় আমি একরকমই দেখেছি। কিন্তু কিছু কিছু জায়গায় আহ কিছু কিছু রাইড গুলো একটু অন্যরকম আছে। যেমন এখানে আছে এই যে নৌকা দিয়ে আছে, নৌকা দোলনার মতো, এই রাইডটা আপনারা দেখেছেন অনেকেই, টিভিতে দেখেছেন, অনেক মেলাতেও আছে। তো এই রাইডটা আমি এখানে দেখেছি, অন্য জায়গায় কিন্তু এই রাইডটা দেখি নাই। আর এখানে আছে অন্য আরেকটা রাইড আছে, আর একটা রাইড আছে এই যে পাশে নৌকার পাশে আরো একটা রাইড আছে। আর যে রাইড গুলো, এগুলো তো সব জায়গায় একরকমই, ঘোড়া, আহ বসার যে ছাতা, এগুলো সবগুলো বিচ বাইক, এগুলো সবগুলো সব জায়গায় একই, আহ সমস্যা নাই।
বিশ বাইক, বিশ বাইক।
যাই হোক, ভিডিওটা করা না হলে করতাম না, কারণ আমি সব জায়গায় একরকম পেয়েছি, কোনো জায়গায় আলাদা পাইনি। কেউ হয়তো বা দুটো একটা রাইড ভিন্ন ছিল, এটুকুই। প্যারাসিলিং একটা পয়েন্ট ছিল ওখানে, প্যারাশুট যে সিলিং গুলো করানো হয়, এই প্যারাশুট সিলিং এর ওই জায়গাটা প্যারাশুট সিলিং এর, এটুকুই, জাস্ট এটুকুই। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।